হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ। আর আমার প্রথম ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি শেয়ার করব সকাল থেকে কি কি করেছি সারাদিন, তার ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে আমি চলে গিয়েছিলাম ভার্সিটিতে, কারণ আজকে আমার ভাইভা ছিল। ভাইভা শুরু হওয়ার আগে আমি ভার্সিটির শহীদ মিনারে চলে গিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল আর সকালের মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগলে ভালোই লাগে। ভার্সিটির শহীদ মিনারের চারপাশটা দেখতে অনেক সুন্দর লাগছিল, কারণ চারপাশে অনেক ফুলের গাছ ছিল, বিভিন্ন ধরনের ফুল গাছ। আর এটা হচ্ছে আমার ভার্সিটি। ভার্সিটির ভাইভা শেষ করে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে বন্ধুদের সাথে। এটা হচ্ছে সিলেটের পাঁচ ভাই। আমরা দোতলায় চলে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের খাবার চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম শপিংয়ে, যেটার ক্লিপ নেওয়া হয়নি। শপিং করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন আশা করছি।